প্রোগ্রাম বাকি থাকবে না। তো জেলা আমিরের শপথের পরে জেলা শুরা হবে, মহিলা শুরা হবে, এরপরে নবনির্বাচিত শুরা নির্বাচন কমিটি গঠন করে দেবে, সেই কমিটি উপজেলা পর্যায়ে নির্বাচন করবে। 30 তারিখের মধ্যে সব সম্পন্ন করতে হবে। তো আজকে আমরা এই জেলায় তার সূচনা করছি জেলা আমিরের শপথের মাধ্যমে। আমাদের জন্যে সুখবর হচ্ছে যে আপনাদের 25-26 কার্যকালের জন্য আমিরে জামাত জেলা আমির হিসাবে জনাব ইসহাক খন্দকার ভাইকে আবারও আমির হিসাবে নিযুক্ত করেছে। তো তিনি আমাদের সামনে এখন জেলা আমির হিসাবে শপথ গ্রহণ করবেন। আমি তাকে ডায়াসে আসার জন্যে আহ্বান জানাচ্ছি। আমার সাথে সাথে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাম বলেন, পিতা যাহাকে বাংলাদেশ জামাত ইসলামের নোয়াখালী জেলার আমির নিযুক্ত করা হইয়াছে, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি যে আগে শপথ নিয়ে নেন, এরপরে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ জামাত ইসলামীর উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব। নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাত সদস্যগণের মধ্যে জামাত সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব। জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব। জামাত নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব। ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ যথাযথভাবে পালন এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আমিন। আমিন।
এখন থেকে রোকন সম্মেলনের কাজ নবনির্বাচিত জেলা আমিরের সভাপতিত্বে এবং পরিচালনায় অনুষ্ঠিত হবে।